আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে হলো দ্বিতীয় রোজা, তো আশা করি সবাই রোজা আছেন ইনশাল্লাহ, সবাই রোজা থাকবেন। এই রমজানের কার কি অবস্থা? তো আজকের রোজা হলো, রোজা লেগে যাইতেছে একবারে, কারণ একটু কষ্ট হইতেছে আজকে, বুঝতেছি না, কারণ গরম, প্রচুর গরম আজকে। ভাইয়া হলো আজকে বাসায় এসে পড়াইতে যায় নাই, কয়েছে শরীর ভালো লাগতেছে না। তো আজকে হলো এই যে ভাইয়া রান্না করতেছে আর আম্মু ওই যে ইফতারির জন্য সব রেডি করতেছে। ইফতারিতে আজকে খিচুড়ি রান্না করা হবে, আর দেখাই আপনাদের কি কি রান্না করতেছে। তো এক বছর কোথাতে চলে গেল বুঝলাম না, এক বছর পর আবার এই যে রোজা, রোজা শেষ হলে আবার ঈদ, ঈদের পরে আবার কোরবানি ঈদ। তো কোন দিক দিয়ে সময় যায় টের পাওয়া যায় না। তো আজকের ব্লগটা দেখতে থাকুন, আপনাদের দেখাই ভাইয়া কি রান্না করতেছে। কি রান্না করতেছিস তুই?
রান্না করতেছে হলো কি কয়, ছোট্ট ইলিশ মাছ দিয়া, টমেটো দিয়া, পেঁয়াজ কি
মিলে গেছে আবার আবার। তো কি
রান্না করতেছি হলো পেঁয়াজ টমেটো দিয়া ইলিশ মাছ ভুনা।
এই পেঁয়াজ টমেটো দিয়ে ইলিশ মাছ রান্না করতেছে, আর আম্মু ওই জায়গায় যে খিচুড়ি দিয়ে দিতেছে, ইফতারের জন্য খিচুড়ি রান্না করতেছে আজকে।
Somebody told me not to hope to find the woman of my kind. I don't give a damn you talking to a man who's tired of being blind.
বেসন গুলাইতেছে,
We don't deserve to live in cages till the last breath of life. All I know right now is that she came like thunder.
এই হলো গরম, এই তো কারেন্ট যাইতেছে, কেবল কারেন্ট গেল, কেবল আসলো কারেন্ট, কারেন্ট গেছিল আবার কেবল আসলো, আবার এই যে কেবল গেল। তো কারেন্টও জ্বালাইতেছে, একে তো রোজা, অবস্থা খারাপ, তারপরে এই যে কারেন্ট যাইতেছে, গরম যে প্রচুর গরম, রোদ প্রচুর রোদ। এতদিন ঠান্ডা ছিল বুঝি নাই এত, ভাবছিলাম কি রোজার ভিতরে এবার মনে হয় ঠান্ডা থাকবে, তো এবার তো প্রচুর গরম। নিচে এখনো কিছু বসে নাই, এই নিচেই বসে, এই কি বলে ইফতারির সব জিনিস বসে, এখন কেবল কলা টলা এসে কিছু বসে নাই। এই গরমে যে ছাদে যাবো তাও কোনোই নেই, ছাদে যাওয়া যাবে না, ছাদে প্রচুর গরম। ভাই এই জায়গায় যে আমের জুস বানাইতেছে, এই কেবল কারেন্ট আসলো আর এই জুস বানাইতেছে। এই যে শরবত, আমের শরবত হয়ে গেছে, এখন হলো ফ্রিজে ঢুকে রাখবো, একবারে হলো যে ইফতারির সময় বাইর করবো। আবার ইফতারির সময় হয়ে গেছে আর মাত্র কিছুক্ষণ। তো নিচে দেখেন, নিচে আজকে তো মনে করেন ইফতারি বসে না সেরকম করে, কালকে প্রথম রোজা ভাবছিল মনে হয় সবাই ব্যবসা সেই হবে। এই যে এইটুকুই মনে করেন, এই যে এইটুক দিয়ে মনে করেন ভিড় লেগে গেছিলো, এত ইফতারির দোকান বসছিল, আজকে ওরা বসে নাই, যে ব্যবসা মনে হয় ক্ষতি হয়ে গেছে। তো সূর্য হলো ডুবে আইছে, ওই যে সূর্য দেখাচ্ছে যে সম্পূর্ণ সূর্যটা উঠছে, ডুবে আইছে। এখন ইফতারি করবো, ইফতারি করতে বসে গেছি, এখন শুধু আজান দেওয়ার অপেক্ষায়, আজান দেওয়ার সাথে ইফতারি করা শুরু করবো। আর মাত্র কয়েক মিনিট আছে, 5-6 মিনিট আছে, তারপরে আজান দেবে, তারপরে ইফতারি করতে আসবো। এই যে ভাইয়া সবাই ভাগ করে দিয়েছে সবকিছু, ইফতারি খাওয়াই গেছে, বেশি খাই ফেলাইছি। ভাইয়া জায়গা ওই যে বানাইতেছে, লাইট আবার চলে গেছে, নতুন লাইট আনা হয়েছে, লাইট আবার ফিউজ হয়ে গেছে, এখন সব দিকে অন্ধকার। এই জায়গায় যে চা বানাইতেছে, আম্মু হতাশ, লাইট চলে গেছে, নতুন লাইট ফিউজ হয়ে গেছে, তাই হতাশ হয়ে গেছে আম্মু। বাসায় এখন হলো কেউ নাই, আমি হলো ওই যে বসে আছি, টিভি দেখতেছি আর রোডিজ দেখতেছি বসে বসে। এই যে বাসায় হলো কেউ নাই, আম্মুর ভাইয়া গেছে নিচে, হাঁটাহাঁটি করতে গেছে নিচে, এখন একলা একলা বসে আছি, কিছু করার নেই। তো আসার পরে আপনার দেখাই কোথায় গেছিল কি করলো জানি না, আমার বলা যায় নাই। আম্মুরা নিচে তাইটাইছি, এখন দেখি কি নিয়ে আইছি, যে তরমুজ নিয়ে আইছি, এই ছোট্ট একটা তরমুজ, দাঁড়ান, এই যে এই ছোট্ট একটা তরমুজ নিয়ে এসেছে। তো আজকের ব্লগটা পর্যন্ত। যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর সবাই রোজা থাকবেন ইনশাল্লাহ। ব্লগটা পর্যন্ত আজকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা follow।
Give me your love and you'll always remember. Give me your love and you'll never surrender. Give me your love, give me your love.